Hi friends, আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব রাগি রেসিপি। তোমরা অনেকেই কমেন্ট সেকশনে রিকোয়েস্ট করেছিলে এই রেসিপিটা শেয়ার করার জন্য, তাই রেসিপিগুলো শেয়ার করছি। আর রেসিপির সাথে সাথে কিন্তু বেশ কিছু রাগি সংক্রান্ত ইনফরমেশনও শেয়ার করব। রাগি কি, কবে থেকে খাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কত দাম নেয় রাগির, কোন কোম্পানির রাগি খাওয়াবে, রাগি ব্রেকফাস্টে খাওয়াবে, লাঞ্চে খাওয়াবে না ডিনারে খাওয়াবে, কতটা পরিমাণে খাওয়াবে, এইরকম সমস্ত কিছু ইনফরমেশনও কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তাই একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। রাগি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা খাবার। বিশেষ করে এটাকে সুপার ফুড বলা যেতে পারে, কারণ প্রচুর পুষ্টিগুণে ভরা এটা। খুব কম সময়ে যদি বাচ্চার খুব ভালো একটা পুষ্টিকর খাবার বাচ্চাকে দিতে চাও, তাহলে কিন্তু রাগির মতো খাবার আর হয় না। আর বিশেষ করে যারা ছোট বাচ্চা, যারা সেরেল্যাক খেতে অভ্যস্ত, মানে সেরেল্যাকের মতো সহজ মসৃণ খাবার খেতে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু রাগি খুব ভালো একটা খাবার। আর শুধু বাচ্চাদের জন্য কেন বলবো, বড়দের জন্যও রাগি কিন্তু খুব ভালো একটা খাবার। বিশেষ করে যারা ব্রেস্ট ফিডিং মাদার, তাদের কিন্তু যেহেতু রাগিতে প্রচুর পরিমাণে calcium থাকে, দুধ তৈরিতে কিন্তু রাগি খুব হেল্প করে। তাই ব্রেস্ট ফিডিং মাদারদের জন্য কিন্তু এটা ভালো খাবার। অনেকেই হয়তো রাগির নামটা নতুন শুনছো। রাগি একটা খাদ্যশস্য, বিভিন্ন জায়গায় চাষ করা হয়, যদিও এটা নতুন কোনো খাবার কিন্তু নয়। অনেক প্রাচীনকাল থেকেই কিন্তু এটা সুপারফুড হিসেবে পরিচিত, কারণ প্রচুর পুষ্টিগুণে ভরা এটা। ভারতের বিভিন্ন জায়গায় এটা খাদ্যশস্য হিসেবে চাষ করা হয়। বিশ্বের অনেক জায়গায় হয়তো অপরিচিত হলেও দক্ষিণ ভারতে কিন্তু এটা সব থেকে বেশি জনপ্রিয়, এবং দক্ষিণ ভারত থেকেই কিন্তু এই খাবারটা মানে ম্যাক্সিমামই আমরা পরিচিত হয়ে এসেছি। আমাদের ভারতে এখন বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এখন তো সমস্ত শপিং মলে, অনলাইন স্টোরে, বাজারেও এমনকি তোমরা কিন্তু রাগির প্যাকেট পেয়ে যাবে। রাগিকে ইংরেজিতে ফিঙ্গার মিলেট বলা হয়। রাগি কথাটা অ্যাকচুয়ালি এসেছে তেলেগু থেকে, তেলেগুতেই এটা রাগি নামে পরিচিত। ভারতীয় বাজারে রাগি বিক্রি হয় দুটো কারণে। এক হচ্ছে রাগির দাম কম, আর দ্বিতীয় হচ্ছে রাগি প্রচুর পুষ্টিগুণে ভালো, কারণ রাগিতে মধ্যে রয়েছে iron, calcium, vitamin B1, B3। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের রক্তাল্পতার সমস্যা, অ্যানিমিয়া রয়েছে, তাদের জন্য কিন্তু রাগি খুব উপকারী, প্রচুর আয়রন রয়েছে এতে। আর যারা দুধ খেতে পারে না, দুধে খেলে সমস্যা হয়, বা বড়রাও যারা দুধ খেতে পারে না, বিশেষ করে ব্রেস্ট ফিডিং মায়েরা যারা দুধ দিচ্ছে সন্তানকে, তাদের কিন্তু শরীরে ক্যালসিয়ামের দরকার, দুধের পুষ্টিগুণ তাদের দরকার, তার জন্য কিন্তু দুধের বদলে তারা কিন্তু রাগি খেতে পারে, কারণ রাগিতে প্রচুর calcium রয়েছে। এবার বলি বাচ্চাদের তোমরা কবে থেকে রাগি দেওয়া শুরু করতে পারবে। বাচ্চার যখন 7 মাস বয়স হয়ে যাবে তারপর থেকে অল্প অল্প করে রাগি দেওয়া শুরু করতে পারো, কিন্তু প্রথম সলিড ফুড, ইন্ট্রোডাকশন ফুড হিসেবে কিন্তু একদমই রাগি দিবে না। প্রথম প্রথম আমরা যেমন ফলের পিউরি, সবজির পিউরি, একটু ভাত সেদ্ধ, ডালের জল, এরকম খাবার খাওয়াই। এগুলোতে যখন বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে তখন অল্প অল্প করে রাগি দেবে। তবে রাগি যখন দেওয়া শুরু করবে একদম সামান্য পরিমাণ দেবে। বড় বাচ্চাদেরও রাগি যখন খাবে এক গাদা পরিমাণ খাবে না, কারণ রাগি কিন্তু খুব পেট ভার করে, পেটটা অনেকক্ষণ ভরিয়ে রাখে আর ডাইজেস্ট করতে সময় বেশি লাগে। তাই অল্প অল্প করে রাগি ইন্ট্রোডাকশন করবে। বাচ্চাকে রাগিটা কোন সময় দেওয়া উচিত? সকালে ব্রেকফাস্টে, দুপুরে নাকি রাতের ডিনারে? আমি বলবো রাগি সবসময় ব্রেকফাস্টেই দেবে, কারণ ব্রেকফাস্টটা সবসময় একটু হেভি হওয়া উচিত সবার জন্যই, বিশেষ করে calcium, আয়রন, ভিটামিন এত কিছু সম্পূর্ণ একটা খাবার যদি বাচ্চাকে ব্রেকফাস্টে দেওয়া হয় সেটা সব থেকে হেলদি হয়। এবার হয়তো অনেকেই কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করবে যে রেগুলার কি ব্রেকফাস্টে রাগি দেওয়া যেতে পারে? হ্যাঁ, একদমই। রাগি কিন্তু একটা সুপার ফুড, তাই রেগুলার ব্রেকফাস্টে রাগি দেওয়া যেতে পারে, তবে অবশ্যই পরিমাণ বুঝে দেবে, বাচ্চা যতটা খেতে পারবে সেই বুঝে, কারণ রাগি অল্প খেলেই কিন্তু পেট ভর্তি করে ফেলে। একদম 1 বছরের কম বয়সী বাচ্চাদের তো হাফ চামচ করে নিয়ে আগে অল্প অল্প করে খাইয়ে দেখবে কতটা বাচ্চা খেতে পাচ্ছে। 1 বছরের বেশি বয়সী বাচ্চাদের 1 চামচ প্রথম প্রথম দেবে, তারপর আস্তে আস্তে ওটা 2 চামচ, এইভাবে পরিমাণটা বাড়াবে। রাগি দিয়ে কীরকম কি রেসিপি বাচ্চাদের বানানো যেতে পারে? রাগি দিয়ে কিন্তু প্রচুর কিছু রেসিপি হয়, তার মধ্যে খুবই জনপ্রিয় রেসিপি হচ্ছে ragi porridge, যেটা একদম ছোট বাচ্চাদের দেওয়া যেতে পারে, খুব স্মুথ টেক্সচারের খাবার, সেরেল্যাকের মতো। আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। যারা একটু চিবিয়ে খেতে পারো তাদের জন্য রাগির রুটি হয়, রাগির লাড্ডু হয়, ইডলি হয়, রাগির ধোসা হয়, রাগির বিস্কুট হয়, রাগির ছিলা হয়, অনেক কিছু রেসিপি হয়। আজকে সেরকমও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, রাগির ব্যানানা প্যানকেক। তো এই দুটো রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট বলি রাগি তোমরা কোথা থেকে কিনতে পারবে। রাগি মোটামুটি বাজারে এখন সব জায়গায় অ্যাভেলেবেল, তবে ছোটোখাটো মুদির দোকানে হয়তো পাবে না। একটু মোটামুটি ডিপার্টমেন্টাল স্টোর যেগুলো বা একটু বড় মুদির দোকান সব খাদ্যশস্য রাখে, সেরকম জায়গায় রাগি পাবে। রাগি অ্যাকচুয়ালি একটা পাউডার ডাস্ট হয়, কোনো দানা শস্যটাকে একদম ডাস্ট করে প্রসেস করে প্যাকেটে বিক্রি করে, আটার মতো হয়, সেটা দিয়েই রাগির সমস্ত আইটেমগুলো বানাতে হয়। আমি যে কোম্পানির রাগিটা ইউজ করি আমার মেয়ের ক্ষেত্রে, মেয়েকে যেটা খাওয়াই সেটা স্ক্রিনে দেখো, তোমাদের দেখাচ্ছি। এইটা আমি আমার মেয়েকে খাওয়াই।
এই রাগি পাউডারের কোম্পানিটার নাম হলো 24 মন্ত্রা অর্গানিকের অর্গানিক ragi flour. এইটা গ্লুটেন ফ্রি, অবশ্যই কেনার সময় গ্লুটেন ফ্রি কথাটা দেখে নেবে। এটা 500 গ্রামের প্যাকেট, 500 গ্রামের প্যাকেট মোটামুটি দাম নেয় 65 টাকা লেখা থাকে, 63 টাকার মধ্যে এটার দাম।
তো চলো মোটামুটি রাগি সম্পর্কে সমস্ত ইনফরমেশনই এখানে দিলাম। এবার রেসিপিগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, একটা হচ্ছে ragi porridge recipe, একটা হচ্ছে ragi banana pancake recipe. দুটো রেসিপি শেয়ার করছি। যদি আরও তোমরা রাগির রেসিপি চাও যেগুলো আমি আমার মেয়েকে খাওয়াই সেগুলো আমি দেখাতে পারি, কিন্তু তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে হবে যে তোমরা দেখতে চাও কিনা। যদি তোমরা চাও অবশ্যই তোমাদের জন্য সেই রেসিপিগুলো শেয়ার করবো। তো চলো রেসিপিগুলো দেখে নেওয়া যাক।
আমি প্রথম যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো ragi porridge রেসিপি। এটা ছোট বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার, খুব মসৃণ টেক্সচারের হয় বলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। 7 মাস বয়স হয়ে গেলেই বাচ্চাদেরকে এই রেসিপিটা তোমরা খাওয়াতে পারবে। আমি এখানে রাগি পাউডারটা অনেকটা বেশি পরিমাণ নিয়েছি, হাফ কাপ মতো নিয়েছি। তোমরা কিন্তু বাচ্চাদের জন্য যখন বানাবে তখন 1 থেকে 2 চামচের বেশি নেবে না। আমি একটু দেখানোর জন্য বেশি পরিমাণ নিয়েছি। আমার মেয়ের বয়স অনুযায়ী মোটামুটি আমি 3 থেকে 4 চামচ রাগি পাউডার ব্যবহার করি। এখানে আমি নিয়েছি সামান্য চিনি, ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু কিশমিশ নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি আর 1 গ্লাসের থেকে একটু কম জল নিয়েছি।
আমার মেয়ের খাবারের সুবিধার জন্য আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে শুধুমাত্র কাজুটাকে একটু হামালদিস্তায় ভেঙে নিচ্ছি যাতে গলায় না আটকায়, চিবাতে সুবিধা হয়। তোমরা যদি একদম ছোট বাচ্চাদের এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু কোনো রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করবে না। 1 বছরের কম বয়সী বাচ্চাদের কোনো রকম ড্রাই ফ্রুটস দেওয়ার দরকার নেই। 1 বছরের বেশি বয়সী বাচ্চাদের যখন এই রেসিপিটা বানাবে তাহলে ড্রাই ফ্রুটস পাউডার ব্যবহার করবে। ড্রাই ফ্রুটস পাউডার বাড়িতে কীভাবে বানাবে তার জন্য কিন্তু আমার চ্যানেলে রেসিপি দেওয়া রয়েছে। রেসিপিটা দেখার জন্য আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে রেসিপিটা দেখে বানিয়ে নিও। প্রথমে আমি একটা প্যানের মধ্যে 1 গ্লাস জল নিচ্ছি। আমি কিন্তু প্যানটা গ্যাসের মধ্যে চাপাচ্ছি না। এবার এই ঠান্ডা জলের মধ্যে আমি রাগি পাউডারটা ঢেলে দিচ্ছি। রাগি পাউডারটাকে খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। এটা কেন গ্যাসে চাপাচ্ছি না, তাহলে কিন্তু একটু ডেলা পাকিয়ে যায়। এইভাবে যদি আমরা প্রথমে রাগিটাকে একটু গুলে নিই তাহলে কিন্তু ডেলা পাকানোর চান্স থাকে না। অন্যান্য খাদ্যশস্যের থেকেও কিন্তু অনেক বেশি পরিমাণে আয়রন, ফাইবার আর ক্যালসিয়াম থাকে রাগির মধ্যে। রাগিকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। রাগি কিন্তু খুব তাড়াতাড়ি জলটাকে অ্যাবজর্ব করে নেয় নিচে, এবং রাগিটা থিতিয়ে যায়, ওপরে কিন্তু জলটা থাকে। এবার গ্যাসে প্যানটাকে চাপানোর পর ফ্লেমটা একদম কমিয়ে রাগিটাকে অনবরত নাড়তে হবে, কারণ রাগি কিন্তু নিচে না হলে লেগে যাবে। কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসটা দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস দেওয়ার পর খুব ভালো করে এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবে, খুব বেশি ফ্লেম করলে কিন্তু এটা তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। একদম যখন থকথকে হয়ে আসবে তখন এটার মধ্যে চিনি আর দুধ দিচ্ছি আমি। আমার বাচ্চার বয়স যেহেতু বেশি আমি এখানে চিনি ব্যবহার করছি। তোমাদের বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয় তাহলে কিন্তু কোনো রকম চিনি খাবারের মধ্যে ব্যবহার করবে না। তার বদলে তোমরা ডেটস পাউডার ব্যবহার করতে পারো বা জ্যাগরি পাউডার ব্যবহার করতে পারো, বা তোমরা আপেল বা কলা চটকে সেটাও এর মধ্যে ব্যবহার করতে পারো। তার মধ্যে যে ন্যাচারাল সুইটনেসটা থাকে সেটা কিন্তু রাগির মধ্যে মিশে যায়। আর দুধ আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। তোমরা যদি পাউডার দুধ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু এই দুধের জায়গায় তোমরা জল দিয়ে এটাকে আগে পাতলা করে ফুটিয়ে নেবে, তারপর গ্যাস থেকে নামানোর পর সেখানে তোমরা পাউডার দুধ ব্যবহার করবে। গ্যাসে এটাকে রান্না করার সময় কিন্তু কোনো রকম পাউডার দুধ খাবারে ব্যবহার করবে না। রাগি পরিজটা একদম লো ফ্লেমে এইভাবেই নাড়তে নাড়তে যখন তোমার মনে হবে যে তোমার বাচ্চা যেরকম টেক্সচারে খেতে পছন্দ করে সেরকম তৈরি হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে এটাকে সার্ভ করে দেবে। দেখো, আমি আমার মেয়েকে ছোটোবেলায় এর থেকেও পাতলা করে খাওয়াতাম, এখন আমার মেয়ে এরকম টেক্সচারেই খায়, তাই জন্য আমি এরকমই দিচ্ছি। নামানোর পর আমি এর ওপর একটু মধু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও খুব টেস্টি হয়ে যায়।
এরপরের নেক্সট রেসিপি হলো ব্যানানা ragi pancake recipe. কলা এমনিতেই আমরা জানি প্রচুর পুষ্টিকর, কারণ কলার মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, ক্যালোরি রয়েছে, পটাশিয়াম রয়েছে, প্রোটিন, ভিটামিন, আয়রন, ম্যাগনেসিয়াম সব কিছু রয়েছে। তাই পাকা কলা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তার ওপর যদি আমরা সুপারফুড হিসেবে রাগি দিই তাহলে বুঝতেই পারছো কতটা পুষ্টিকর একটা খাবার তৈরি হচ্ছে। প্রথমে আমরা একটা পাকা কলা নিয়ে সেই কলাটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। কলাটাকে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করছি যাতে কলার টেক্সচারটা একদম স্মুথ না হয়। এবার আমি 1/4 কাপ মতো রাগি দিচ্ছি, রাগি পাউডার। তার মধ্যে আমি 2 চামচ আটা ব্যবহার করছি। আটাটা এখানে দেয়া হচ্ছে যাতে প্যানকেকটা একটু ক্রিস্পি হয়। এবার এর মধ্যে সামান্য চিনি ব্যবহার করা হচ্ছে। যদি তোমরা চিনি না ব্যবহার করতে চাও নাও করতে পারো, কারণ কলাতে কিন্তু এমনিই মিষ্টি থাকে। আমি সামান্য একটু চিনি দিলাম, আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। তারপর চিনি দেওয়ার পর একটু জল দিচ্ছি, দিয়ে একটুখানি গুলে নিয়ে আমি এর মধ্যে ম্যাশ করে রাখা কলাটাকে দিয়ে দিচ্ছি। কারণ অল্প জল ব্যবহার করবে প্রথমে, এক গাদা প্রথমেই জল দিয়ে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, কারণ কলার মধ্যেও একটা ল্যাদল্যাদে ব্যাপার থাকে, সেটা দেওয়ার পর কিন্তু একটু আঠালো জিনিস তৈরি হয়। এই ব্যাটারটা দেখো এখন একদম আঠালো মতো হয়েছে, এতটা আঠালো হলে হবে না, আর একটু পাতলা করতে হবে, তার জন্য আমি সামান্য জলের মধ্যে দিচ্ছি। প্যানকেকের ব্যাটার যেরকম টেক্সচারের হয় সেরকম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি ফ্লেভারের জন্য, তোমরা এই জায়গাটাকে স্কিপও করতে পারো। খুব ভালো করে ভ্যানিলা এসেন্সটাকে ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার ব্যাটার কিন্তু একদম রেডি। এবার আমি এটাকে রান্না করব। আমি প্যানের মধ্যে খুব ভালো করে একটু ঘিটাকে বুলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে প্যানকেকের শেপ করে আমি 3-4টে প্যানকেক এর মধ্যে বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। প্যানকেক তোমরা বিভিন্ন শেপের বানাতে পারো, বাচ্চাদের অ্যাট্রাক্ট করার জন্য আমরা বিভিন্ন শেপ বানাই। আমি তোমাদের এখানে দুটো শেপ দেখাচ্ছি। আমি দেখো ছোট ছোট করে প্রথমে এইরকম একটা শেপ তৈরি করছি, পরেরটা আমি একটা বড় প্যানকেকের শেপ বানাবো, সেটাকে কাট করে করে বাচ্চাদেরকে দেবো। যেরকম বাচ্চা খেতে পছন্দ করে সেরকমভাবে এটা করে দেবে। এটাকে দেওয়ার পর হালকা একটু যখন নিচের দিকটা হয়ে আসবে তারপর ওপরে আমি অল্প অল্প করে একটু ঘি দিয়ে দেবো। প্যানকেকের একটা দিক ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা এটাকে উল্টে দিচ্ছি। দুপাশ মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো দুপাশ ভাজা হয়ে গেলেই গ্যাস অফ করে প্যানকেকগুলো নামিয়ে নেবে। তোমাদের আগেও বলেছি রাগি কিন্তু একটা সুপার ফুড, প্রচুর পুষ্টিগুণে ভরা, তাই চেষ্টা করবে সপ্তাহে 1 থেকে 2 দিন অবশ্যই বাচ্চাদের একবার করে রাগির যে কোনো একটা রেসিপি করে খাওয়াতে। আমার প্যানকেকগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার বাচ্চাকে এটা সার্ভ করার সময় এসে গেছে।
এই রেসিপিটা তোমরা আরেকটা শেপেও বানাতে পারো, যেটা তোমাদের বললাম। দেখো আমি আরেকটা শেপও তোমাদের দেখিয়ে দিই। এইভাবেও কিন্তু বাচ্চাদের এই রেসিপিটা করে খাওয়াতে পারো। বাচ্চারা যারা চিবাতে শিখে গেছে তাদের এই প্যানকেক রেসিপিটা করে দিতে পারবে। একদম ছোট বাচ্চাদের জন্য প্রথম যে রেসিপিটা দেখালাম সেটা করে দেবে। এটা বানানো আলাদা কিছু নয়, জাস্ট ওটা ছোট ছোট সাইজ ছিল, এটা সাইজটা একটু বড়। অমলেট যেরকম বানায় সেরকম বড় সাইজের এটাকে বানাতে হবে। শুধু ওল্টানোর সময় একটু খেয়াল করবে, কারণ আমি প্রায়ই ওল্টানোর সময় এটাকে ভেঙে ফেলি, যেহেতু এটা খুব নরম হয়। ওল্টানোর সময় একটু ধরে নিয়ে উল্টাবে, তাহলে ভাঙবে না। দেখো যেরকম বলেছিলাম ওল্টানোর সময় আবারও আমি ভেঙে ফেলেছি, যাকে তোমরা একটু ভালো মতো বানাবে। এবার দুটো পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে এটাকে হালকা একটু ঠান্ডা করে পিস পিস করে কেটে নেবে। এই রেসিপিটা তোমরা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো যারা স্কুল যায়। তবে আমার মেয়ে প্যানকেক রেসিপি মানে বানানা প্যানকেক রেসিপির থেকেও বেশি পছন্দ করে পরিজটাও, ছোটোবেলাতেও যেহেতু খেত ওটাও একটু বেশি পছন্দ করে। তোমাদের বাচ্চার কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও তোমরা নেক্সট কি রাগি রেসিপি আমার কাছে চাইছো, আর তোমাদের বাচ্চাদের আজকের রেসিপিগুলো খেতে কেমন লাগলো। রান্না করে দিও অবশ্যই, কিন্তু আমায় কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আমার ভালো লাগবে তাহলে। আর আমার চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই হিট করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।